প্রিয় কক্সবাজারবাসী, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না। না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বুঝে না, রাজপথে তাদেরকে ঠেকিয়ে দিবে ইনশাআল্লাহ। কক্সবাজারে এসেছি সংবিধান, বিচার, সংস্কারের দাবিতে। পুরো বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের সহজ সহযোদ্ধা যারা রয়েছে তাদের মিলন মেলা হচ্ছে। প্রিয় কক্সবাজারবাসী, আপনাদের এখানে লবণ চাষিদের উপর অমানবিক নির্যাতন আমরা বলি নাই। কক্সবাজারে এখন শুধু এনসিপি আর এনসিপি, এনসিপির দখলে কক্সবাজার। এক দল গিয়েছে ঢাকা, আর এক দল হলো লবণ চাষিদের উপর অত্যাচারে ব্যস্ত, ঘের দখলে ব্যস্ত, চাঁদাবাজিতে ব্যস্ত। আর আমরা চাই বিচার, সংস্কার, নতুন সংবিধানের দাবিতে যুদ্ধ করে যাচ্ছি।